তারা ক্ষমতা ক্ষমা চেয়ে আবার মেইন স্ট্রিমে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে এবং সেই জায়গা থেকে কেউ যদি নির্বাচন করে তাতেও কোনো বাধা নেই। কিন্তু
সেক্ষেত্রে আপনাদের অবস্থান কি, অথবা জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে আপনাদের ভাবনা কি?
আমরা মনে করি যেই ধরনের গণহত্যা বাংলাদেশে আওয়ামী লীগ দলীয়ভাবে সংগঠিত করেছে এবং আপনারা দেখেছেন যে জাতিসংঘের যে মানবাধিকার রিপোর্ট এসেছে, আন্তর্জাতিকভাবে এই গণহত্যা যে আওয়ামী লীগ ঘটিয়েছে তা স্বীকৃত এবং ডকুমেন্টেড। সেই জায়গা থেকে পুরো পৃথিবীতে এরকম গণহত্যাকারী ফ্যাসিস্টদের যেই নজির, আওয়ামী লীগেরও সেরকম অবস্থায় হওয়া উচিত। আমরা তো ইউরোপের দেশগুলোকে ডেমোক্রে ডেমোক্রেসির দিক থেকে অনেক এগিয়ে রাখি বা মডেল হিসেবে দেখি। তো জার্মানিতে ফ্যাসিস্টদের কি হয়েছিল বা ইতালিতে কি হয়েছিল, আমরা আমাদের সামনে সেই নজিরগুলো আছে। এবং যেহেতু আন্তর্জাতিকভাবে এই গণহত্যা ডকুমেন্টেডও হয়েছে, সেই জায়গা থেকে আমরা মনে করি দলীয়ভাবে আওয়ামী লীগের এক ধরনের শাস্তি নিশ্চিত হওয়া উচিত। এখন সেটা কোন প্রক্রিয়া হতে পারে, কি ধরনের শাস্তি হতে পারে, এটার ব্যাপারেও সবার মতামত নেওয়া, কনসালটেশনের ব্যাপার আছে। আশা করি তারপরে একটা সিদ্ধান্ত সরকার আসবে।
ভাই দলীয়
স্থানীয় সরকার নির্বাচনে যদি তারা বিক্ষিপ্তভাবে অংশগ্রহণ করে তাহলে সরকারের অবস্থান কি হবে?
এবং সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা তো আরো অবনতি ঘটতে পারে কিনা?
দেখুন, যারা গণহত্যার সাথে জড়িত এবং বিভিন্ন সময়ে গত বিগত ফ্যাসিবাদের সময়ে জনগণের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কার্যক্রমে জড়িত ছিল, তাদের অধিকাংশই তো এখন পলাতক অবস্থায় আছে এবং গণহত্যার সাথে যারা জড়িত তাদের ব্যাপারে মামলা আছে বিধায় তারা পলাতক অথবা জেলখানায় রয়েছে। এবং ইতিমধ্যেই আমাদের মাননীয় উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন যে যারা আওয়ামী লীগ করেছে কিন্তু কোনো প্রকার অন্যায় এবং গণহত্যা কিংবা অপরাধের সাথে যুক্ত নয়, তারা ক্ষমতা ক্ষমা চেয়ে আবার মেইন স্ট্রিমে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে এবং সেই জায়গা থেকে কেউ যদি নির্বাচন করে তাতেও কোনো বাধা নেই। কিন্তু কেউ যদি ইয়ে থাকে, কেউ যদি কনভিক্টেড থাকে, এই গণহত্যার সাথে জড়িত থাকে, তাহলে তাকে কোনোভাবেই নির্বাচনে আসতে দেওয়া যাবে না।
দলীয় প্রতীকে আপনি দলীয় ভাই আসিফ ভাই দলীয় প্রতীকে চান কিনা?
ডিসেম্বরে যখন নির্বাচন জাতীয় নির্বাচনের আলোচনা হচ্ছে তখন এর মধ্যে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত কিনা? আপনি ছয় মাস সরকার পরিচালনা করছেন, আপনার অভিজ্ঞতা কি বলে?
এখানে ফিজিবিলিটির ব্যাপারও আছে যে আমরা কতটুকু আয়োজন করতে পারবো এবং এখানে অনেকগুলো একটা নির্বাচন আয়োজনের ক্ষেত্রে অনেকগুলো ব্যাপার আছে। এখানে ইলেকশন কমিশনের প্রস্তুতির বিষয় আছে, এখানে সরকারের আইন শৃঙ্খলার প্রস্তুতির বিষয় আছে এবং প্রথমত হচ্ছে ডিসিশনটা চূড়ান্ত হওয়া, সিদ্ধান্তটা চূড়ান্ত হওয়ার একটা প্রক্রিয়া আছে। সিদ্ধান্তটা চূড়ান্ত হলে আশা করি বাকি বিষয়গুলো আমরা
সেটা দলীয় প্রতীকে হতে পারে কি আসিফ ভাই?
ছাত্রদেরকে নিয়ে সেক্ষেত্রে উপদেষ্টা পরিষদে যারা আপনারা, আপনি সেখানে আছেন কিনা এবং কবে নাগাদ আসলে এটা
এ বিষয়ে এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি এবং আমরা ইতিমধ্যেই আমাদের অবস্থান পরিষ্কার করেছি যে যে কেউ, সেটা ছাত্র প্রতিনিধিরা হতে পারে কিংবা অন্য যে কোনো উপদেষ্টা হতে পারে, যদি যেহেতু ডেমোক্রেটিক ট্রানজিশন ঘটানোর একটা গুরু দায়িত্ব এই সরকারের উপর আছে, যে কেউ যদি কোনো রাজনীতির সাথে যুক্ত থাকে তাহলে তার উচিত হবে সরকার থেকে দায়িত্ব, সরকারের দায়িত্ব থেকে অব্যাহতি নিয়ে সেখানে যুক্ত হওয়া।
তবে আপনাদের প্রপোজাল ছিল, আপনি কি যুক্ত হচ্ছেন?
আমরা শুনতে পাচ্ছি গতকাল একটা নতুন ছাত্র সংগঠন দল গঠনের আগেই আমরা শুনতে পাচ্ছি বিভাজনের খবর, যে আহ্বায়ক পাওয়া যাচ্ছে, সদস্য সচিব ঠিক করা যাচ্ছে না, তিনটা গ্রুপ হয়ে গেছে।
আপনার
এই বিষয়টা আসলে কি?
এই বিষয়ে আমি অবগত নই, আমি সরকারের দায়িত্বে আছি। এই বিষয়টির সাথে যারা ফরমেশন প্রসেসের সাথে আছে তারা ভালো বুঝতে পারবে।
স্থানীয় সরকার নির্বাচন তো এতদিন দলীয়ভাবে হতো, তো যদি আপনাদের এরকম কোনো চিন্তা আছে আবার দলীয়ভাবে না করে যে আগে যেভাবে হতো, এরকম কি কোনো?
নতুন রাজনৈতিক দল আপনি কি যাচ্ছেন? আপনি যুক্ত হচ্ছেন?
সংস্কার কমিশন এই বিষয়টি নিয়ে কাজ করেছে এবং সংস্কার কমিশনের যে প্রস্তাবগুলো আছে এই বিষয়ে তা নিয়ে আপনারা জানেন যে ইতিমধ্যেই যে ঐকমত্য কমিশন হয়েছে, সেই ঐকমত্য কমিশন কনসালটেশনের মাধ্যমে একটা নীতি নির্ধারণ করবে এবং সেটা আমাদেরকে দিলে আমরা সেভাবেই।
Thank you.